আমি অবশ্য গ্রামেই বড় হয়েছি, তাই গ্রামের যে খাবারগুলো সেগুলো আমি ভুলতে পারি না। তাই মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করি। শহরমুখী ঠিকই হয়েছে, কিন্তু প্রাণটা গ্রামেই পড়ে আছে। তা আজকে আমি তৈরি করেছি হচ্ছে চিংড়ি মাছ ভর্তা। এত সুস্বাদু, এত মজাদার, একবার খেলে আপনারা বুঝতে পারবেন। সরিষা দিয়ে আজকে চিংড়ি মাছ ভর্তা করেছি। তো যাই হোক, আসুন দেখা যাক কিভাবে তৈরিটা করি। তো প্রথমত আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে একটু মোটামুটি তেল দিয়েছি, সয়াবিন তেল। তো সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন, এই তিনটি উপকরণ আমি একসাথ করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আলতো হাতে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। জালটা কমিয়ে নিতে হবে চুলার। তো দেখুন আমার কাঁচামরিচগুলো কি সুন্দর করে আমি ভেজেছি, কিন্তু দুটো মরিচ একটু মোটা মোটা ছিল, তো ভাবলাম এই দুটোকে ভেঙে দেই। তো হয়ে যাচ্ছে ভাজাটা। এরই ফাঁকে আমি দিয়ে দিব হচ্ছে আমার যে চিংড়ি মাছ আছে সেটা। চিংড়ি মাছগুলো হয় কি আমরা একটু পরেই ভাজি, আগে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু ভেজে নিই। চিংড়ি মাছগুলো ভালোই বড় বড় চিংড়ি নিয়েছি। এখন এই চিংড়িগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তবে আমরা যেহেতু লবণটা ভাজা লবণটাই খাই, তো লবণ এখনই দিয়ে দেব ভাজার মধ্যেই। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যাতে আর লবণ দিতে না হয়। আমি সয়াবিন তেল দিয়ে এটাকে ভেজে নিয়েছি পুরো উপকরণটাকেই। আমি সরিষা দিয়ে ভর্তাটা করব, তাই সয়াবিন তেল দিয়েছি। তো দেখুন কত সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। জালটা কিন্তু একবারে লো হিটে দিয়ে দিতে হবে যাতে পুড়ে না যায়, ভিতর থেকে সুন্দর করে সেদ্ধ এবং ভাজা দুটোই হয়। তো এরকম হয়ে গিয়েছে ভাজাটা, অনেক সুন্দর হয়েছে কালারটা, আবার একটা ফ্লেভার বের হয়েছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব এক সাইড করে পুরো উপকরণটা নিয়ে দিয়ে দিলাম সরিষা 3 টেবিল চামচ। সরিষাটা দেওয়ার পরে যাতে পুড়ে না যায়, জাল একবারে ডিপ ডিপ থাকবে, আস্তে আস্তে করে হবে। তো বেশ সময় নিয়ে একবারেই নর্মাল, সবসময় খেয়াল রাখতে হবে যে আমার সরিষাটা যাতে পুড়ে না যায়, এটা হলো মেন কাজ এখানে। সরিষা পুড়লে কিন্তু পুরো উপকরণটাই তিতো লাগবে, তেতো হলে কিন্তু আর খাইতে অন্যরকম স্বাদ হয়ে যাবে।
এই ভর্তাটা হয় কি, যেমন হবে ঝাল তেমন হবে একটু ঝাঁঝালো। ভর্তা একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। কত সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শিলনোড়া এগুলোকে বেটে নেব। সরিষাগুলো একটু মুচমুচে হয়েছে ভালোই। তো এখন আমি বেটে নিচ্ছি। তো দেখুন, একবারে ফিনিশ করে বাটতে হবে না, মানে মোটামুটি একটু বাটা, যে এরকম একটু যত একটু ইয়া হয়েছে যে না পুরো উপকরণগুলো মিলে যায় এরকম ভাবেই। তো এখন আমি গরম ভাতের সাথে পরিবেশন করলাম। খেতে তো অনেক সুস্বাদু এবং অনেক মজাদার একটা ভর্তা গ্রামের বাড়ির। তো ভর্তাটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন।